আহারে দারুণ বিধি, আর তিন ফোঁটা নারিকেল নিলাম আমি দুয়ারে দিয়া, তাহাতে চড়া দিলাম আমি সেই সুবর্ণের হালিয়া। ওই আজ কি ও পাহাড়ের হে ভগবান, আর কিছু মাত্র জল দিলাম আমি সেই মোহনায় ঢালিয়া, তাহাতে চড়ে দিলাম আমি সেই ঢালিয়া। হে মা জগৎ জননী, আমাকে এই বিপদ থেকে রক্ষা করো মা গো, আমি যেন লোহা কালাই সিদ্ধ করতে পারি মা। আজ দিন হে ভগবান, আজ দিন মুসি পুষ্কাশের আগাল আমি পুড়িয়া করলাম ছাই, আর কিছুতে না সিদ্ধ হলো আমার লোহার কালাই। হে ভগবান, আমি যদি আমার পিতা মাতার মান সম্মান রক্ষা করতে না পারি, এই জীবন রেখে আমি আর কি করব? ওই অগ্নিকুণ্ডের মাঝে, অগ্নিকুণ্ডের মাঝে আমি আমার
বেহুলা, তোমাকে আর এই আয়ুষ্মান ভব।
হে মা জগৎ জননী, প্রণাম তোমার চরণে মা।
তবে তোমাকে আর এই অগ্নিকুণ্ডের মাঝে ঝাঁপ দিয়ে মরতে হবে না।
মা,
তবে বলো, এই মর্তধামের মাঝে কি এমন বিপদে পড়েছো?
আমি তো অনেক বড় বিপদে পড়ে গেছি মা। আজ দিন মুশি পুষ্কাশের আগাল আমি পুড়িয়া করলাম ছাই, আর কিছুতে না সিদ্ধ হলো সে মা আমার লোহার কালাই। হে মা জগৎ জননী, আমি যদি আমার পিতা মাতার মান সম্মান রক্ষা করতে না পারি, এই জীবনে রেখে আর কি করব? তাই আমি আমার দেহকে বিসর্জন দিতে যাব।
তবে দাঁড়াও বেহুলা, আমি তো তোমাকে পূর্বে বলেছি, এই মর্তধামের মাঝে, ওরে বনে জঙ্গলে জলের স্থলে যেখানে বিপদে পড়বে, শুধু একটি বার এই মনসা দেবীর নাম স্মরণ করবে। এই মনসা দেবী তোমার ডাকে সাড়া দিবে।
তবে মা জগৎ জননী, তবে এই বিপদ থেকে আমাকে রক্ষা করো না মা গো।
তবে বেশ, তবে শোনো বেহুলা, তুমি এখনই চলে যাও অন্ধনশালায়।
বলো মা।
ওরে ব্রহ্মার আদেশে অল উঠবে জ্বলিয়া আর হর্ষিত হয়ে যাবে লোহার কালাই আসিবে বাড়িয়া।
তাই হবে বাবা।
তবে চলে যাও, আমি তোমাকে আশীর্বাদ করি যেন তোমার মনস্কামনা পূর্ণ।
ঠিক আছে মা, তাই হবে মা জগৎ জননী। হায় ভগবান, আজ আমি একটু দেখতে পাচ্ছি সত্যি সত্যি তো লোহার কালাই সিদ্ধ। ও গো বাবা, বাবা, বাবা,
মাগো,
বাবা, আপনি তাকিয়ে দেখুন বাবা, আমি সত্যি সত্যি লোহার কালাই সিদ্ধ করতে পেরেছি। বাবা,
তুমি তুমি ধন্য হও মাগো। আরে তোমার মতো মেয়ে যেন শত শত মায়ের গর্ভে জন্ম গ্রহণ করে।
তাই যেন হয় বাবা।
মাগো যাও, তুমি এখনো তুমি গৃহে চলে যাও মা।
বাবা, ঠিক আছে বাবা,
আমি আমি ওই চন্দ্রমাণিককে উপযুক্ত শাস্তি দেব।
আপনি তাই করুন বাবা।
লঙ্গাপত্র, যাও তুমি বাসরের গৃহে, দেখো তার মেয়ে সতী না অসতী, সিদ্ধ করতে পারছে পারছে না। যাও।
ও দাদা
এই খেলামাত্র
ভালো আছেন?
খেলামাত্র আমার সঙ্গে মস্করা না করে সুন্দরভাবে আমার সঙ্গে কথা বলো।
তোমার জানেন না মুই মস্করার লোকে শয়তানি বল করং না,
ও আচ্ছা, আরে তোমার সঙ্গে আবার কে এসেছে?
মস্করা কর। আবারও দাদা এসেছে।
ওই তোমার দাদাকে এখানে পাঠিয়ে দাও।
ও দাদা ভেতরে যাইছো, বারান্দা থাকেন নাই কয়, বসেন না সতেন, বসো দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ কি বাছর বনে
চন্দ্রবরে,
কোথায় ছিল হোকালায়?
আরে আমার বেল হোক নাই সিদ্ধ করিবারে পারো নেই।
এ কি বলেছ?
হ্যাঁ তাই থেকেই বলেছি।
হে লঙ্গাপত্র, আমি তো তোমাকে বলেছি, আরে পারবে না তার মেয়ে লৌকালাই সিদ্ধ করতে।
হ্যাঁ দাদা কি আই তাহলে ঢোল পিটিয়ে দেও।
তাহলে এই উজানি নগরে পূর্তি মানচিত্রায় লিখে দাও, তার মেয়ে সতী নয় কলঙ্কিনী।
হাসির কেমন
ওরে ওরে চন্দ্রবরে, আমি লক্ষ্য মুখে যেটাই শুনেছি সেটাই ঠিক। আরে তুমি অহংকারে মেতে গিয়েছ।
বাসর বনে
ছিঁড়ি ফেলাও, ছিঁড়ি ফেলাও।
কি বলেছ তুমি? আমি বুঝতে পেরেছি তোমার মেয়ে সতী নয়, তোমার মেয়ে কলঙ্ক।
তুমি কি মনে করেছ আমার কন্যা অসতী, আমার কন্যা বিচারিণী, আরে আমার কন্যা চন্দ্রবরে, এই নাও তোমার লোহ কড়াই, এই লোহ কড়াই নিয়ে সুসম্মানে এখান থেকে চলে যাও। এই নাও।
যাও সত্যি যাও।
এ কি লঙ্গাপত্র?
কি দাদা থামেন তো, থামেন।
আরে আমি কি দেখতে পাচ্ছি? আরে তুমি ভালো করে দেখো না,
এবার মেলাক্ষণ থেকে দেখাচ্ছে খালি গরম দেখাচ্ছে।
আরে দেখো না, দেখো
আরে বেটি বিয়ে না দিবে পালে ধরে যাবি ওখান গরম মান দেখায়।
লঙ্গাপত্র। আরে দেখো তো তুমি, আমি কি আশ্চর্য হয়ে যাচ্ছি।
ও ভাই গরম আছে বাবা, এত বড়ি গরম মে মারাত্মক তোরে খাওয়া কেন এইটা করলে।
আরে ভালো করে লক্ষ্য করে দেখো।
থামেন কেন নারী দেখেন না। ওরে মাটির দেহ মাটি হবে, ওরে সত্যি ডাঙ্গের পাগুনিয়া সারা চুপ হয়ে থাকে। দাদা এটা জাবুড়িয়া কামাল ঢোকে দিচ্ছে। এটা কেন রে বাবা? দেখছি ফাঁসত কাউরে ঝুলে করে।
আরে এই কি করছো লঙ্গাপত্র? আরে তোমার মেয়ে কি করেছে?
হ্যাঁ দেখি মেয়ে টেস্ট করি
আরে তুমি দেখবে, আরে তুমি তো খেয়ে ফেলছো।
নাই খাও, টেস্ট করে দাও।
আমি একটু দেখি।
দেখো না খালি ঢোকছে।
লঙ্গাপত্র, আরে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
কি হ্যাঁ হ্যাঁ থামেন তো।
আরে দেখো দেখো কিভাবে লৌহ করে সিদ্ধ হয়ে।
উপরত যদি উপরত যদি গেলা জল দিয়ে তলে গেলে না সেদ্ধ হয় না, নারী খেয়া দেখো
আরে না, তুমি ভালো করে পরীক্ষা করে দেখো। আরে সবগুলি খেও না, আরে তোমার বৌদিকে উপহার দিতে হবে। আরে সবগুলি আইটেম করছো, আরে দাঁড়াও,
দাদা। সেই সেই আমার লবণ কমাইছে,
লবণ কম হয়েছে, ঠিক আছে। আরে কি করছো তুমি?
লবণ গিলে বসলাম না
তুমি লঙ্কাপত্র, আর সবগুলি তো তুমি লঙ্কাপত্র।
দাদা, মাটি তো করতে বাবা,
আরে
মাটি গুলো চুষি খাচ্ছে দাদা। আর খাও
আরে লঙ্কাপত্র, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাদা, না গা লাগলে গেছেন
লোকে দেখলে কি বলবে আমায় বলো?
কি আমার আমার টেস্ট করি না।
না না না, আরে দাঁড়াও, আরে দাঁড়াও, এই শোনো, এসব কীর্তি তোমার যদি ওই বাসর বণিক দেখে তাহলে আমাকে কি বলবে জানো?
হ্যাঁ হ্যাঁ লবণ দাও। কি কি কইবে?
আরে আমাকে পাগল বলে অপহাস করবে।
হ্যাঁ তাহলে দেখা না যাবে, মুই বদিক দিয়ে সালাম করে দিয়ে আইছো।
না না না,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করলাম আমি? আমি তো বাসর বণিককে অনেক অপমান করেছি। আরে।
অনেক কথা তাকে আমি বলেছি। না না না, তার মেয়ে অবশ্যই সতী, যেভাবে হোক ওই বাসরকে আমাকে কন্ট্রোল করতেই হবে, তা না হলে যে আমার ছেলে চিরকুমার হয়ে থাকবে। ভাই বাসর বলে,
বলো কি বলতে চাও চন্দ্রমানিক?
আমি তোমাকে মিনতি ধরে বলেছি, আরে তোমাকে আমি অনেক কথা বলেছি, অনেক অপমান করেছি, আমি ভুল করেছি ভাই,
ভুল করেছ,
আমাকে ক্ষমা করো ভাই।
বলো কি বলতে চাও?
আরে আমি বলতে চাচ্ছি কি, তোমার ঘরে রয়েছে কন্যাখানি, আর যদি আজ্ঞা করো বিবাহ দেবো আমার ওই দুর্লভ।
এ কি বলছো চন্দ্রমানিক?
হ্যাঁ
আর আমি তো প্রথমে বলেছি তোমার ঘরে আমি আত্ম করবো না।
না না বাসর তুমি কথা বলো না, তুমি যদি আজ্ঞা না করো তাহলে যে আমার ছেলে চিরকুমার।
কি হয় দাদা, আলাপ সালাপ কি হয়?
এই কি বিধি? আরে তোমার বিচিত্র লীলা আমি কিছু বুঝতে পারি না। আর যদি আমার কন্যার সঙ্গে তার ছেলের বিবাহ না দিই তাহলে যে চিরকুমার হয়ে থাকবে। না না, এই কাম হতে পারে না। চন্দ্রমানিক,
বলো বলো।
তুমি যে উপহাস আমার সঙ্গে করেছ, যাক আমি আজ্ঞা করিলাম।
বেশ, আমি খুশি হলাম। তাহলে আমরা বিহাই বিহাই একটু আলিঙ্গন করি।
হ্যাঁ দাদা, আলিঙ্গন করি, আলিঙ্গন।
আরে শোনো, তিনজনে একবারে আলিঙ্গন হয় না, দুজনেই আলিঙ্গন।
হয় না? ও তাহলে মুই করিম না
না না, তুমি পরে করো, যাও এখন করো।
বিয়াই। দাদা বিয়ে কেন কাল লাইন তরফ করে
শোনো রঙ্গভদ্র, তুমি যেভাবে আলিঙ্গন করেছ বিয়ে শ্বশুরে পেয়েছে।
ও শ্বশুরি পাইছে।
শোনা চন্দ্রমানিক, আরে আমি যে তোমার দিয়েছি, আজ থেকে আমরা বিয়াই বলে সম্ভাষণ করবো।
আচ্ছা বলো।
হ্যাঁ হ্যাঁ বিয়ে
অবশ্যই অবশ্যই বিহাই মহাশয়।
তাহলে আমার একটি কথা শোনা।
আচ্ছা বলো, কি বলতে চাচ্ছ বিহাই মহাশয়?
আরে আগামী করলাম বিয়ার দিন ধার্য করলাম।
বেশ
আরে তোমার যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাকাঙ্ক্ষা আছে তাহাকে নিমন্ত্রণ করো।
বেশ,
আর আমার যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে আমি তাহাকে,
ঠিক আছে।
ঠিক আছে বিহাই মহাশয়, তাহলে আর আমরা এই দেরিতে বিলম্ব করবো না, এক্ষুনি চলে যাবো চম্পক নগরী আর চন্দ্রডিঙ্গা সাথে সজ্জিত হয়ে চলে আসবো দাদা।
আরে আরে বিয়ার লগ্নটাও শুনে যাও।
আচ্ছা বলো।
আরে কাল সন্ধ্যা সাতটার সময় এই আমার কন্যার বিবাহ হবে আমার বাড়িতে।
বেশ বিহাই মহাশয়, তাহলে আমরা আসি।
দাদা দাদা ওই সাগাই নিমন্ত্রণ দিয়ে যাই মেলা,
তথাস্তু, এখন যেতে পারো।
ঠিক আছে রঙ্গভদ্র, চলে আসছো।
তুই দিয়ে যাই মেলা। হ্যাঁ আমার বিয়ে
বেঈমানে প্রিয়া তুমি, আমি তো আজ বুঝি আমায় ভালোবেসে তুমি ভালো না। ও বেঈমান প্রিয়া, এ তোমার হিয়া। ও বেঈমান প্রিয়া, এ তোমার হিয়া। বেঈমানে প্রিয়া, আমি তো আগে বুঝি আমায় ভালোবেসে ও বেঈমান প্রিয়া, তোমার হিয়া। ও বেঈমান প্রিয়া, এ তোমার হিয়া। বেঈমান প্রিয়া, ভালোবেসে ও চলে যাবে আমায় ফেলে, আগে কেন বলনি, শুরু হতো না যে আমার প্রথম প্রেমের কাজ। চলে যাবে আমায় ছেড়ে, আগে কেন বলনি, শুরু হতো না যে আমার প্রথম প্রেমের কাজ। ছাড়া এই জীবনে, ছাড়া এই জীবনে বাঁচবো কি করে বলো না। এই ও বেঈমান ও বেঈমান প্রিয়া, দেখো কান্দিয়া। ছাড়ো আমার মায়া রে, এক নামের গানে দাদা ছাড়ো আমার মায়া রে।